আপনি যদি আপনার শত্রুর ব্যবসাকে ধ্বংস ধ্বংস করতে চান, অর্থাৎ আপনি চান যে আপনার শত্রুর ব্যবসাকে খুব সহজে ধ্বংস করে দেবেন এবং আপনার শত্রুর ব্যবসা বাণিজ্য এগুলো ধ্বংস হয়ে যাক বা আপনার শত্রুর আয় রোজগারের পথটা বন্ধ হয়ে যাক, আপনি যদি এমন কোনো কাজ করতে চান তাহলে আজকের যে তদবিরটি আপনি দেখতে পাচ্ছেন এই তদবিরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি তদবির। তদবিরটি একটু শেষ পর্যন্ত পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের জন্য নিয়মিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন বা যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি একটি কুফুরি নকশা বা কুফুরি টোটকা। আপনি এই নকশাটির মাধ্যমে আপনি আপনার শত্রুর ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দিতে পারবেন খুব সহজে। এখন আপনার জানার বিষয় হচ্ছে এই তাবিজটি কীভাবে লিখবেন এবং কী কালি দ্বারা লিখবেন এবং কী বারে লিখবেন। আমি কথাগুলো বলতেছি, আপনি একটু মনোযোগ সহকারে শুনুন। তাবিজটি আপনি লিখতে হবে মঙ্গলবার অথবা শনিবার অথবা মঙ্গলবার, অন্য কোনো দিন লিখলে হবে না। সব যে কোনো সপ্তাহের শনিবার অথবা আপনি মঙ্গলবার এই নকশাটি বা এই টোটকাটি আপনি লিখতে হবে। লেখার পরে আর লিখতে হবে যে কোনো কালি দ্বারা, জাফরানের কালি দ্বারা লিখলে হবে না, তিতা বিষ কালি দ্বারা লিখতে হবে, বোসপাতায় লিখতে হবে। আমি আবারও বলতেছি, শুক্রবার, শনিবার বা মঙ্গলবার তাবিজটি লিখতে হবে, বোসপাতায় লিখতে হবে আপনি, এবং তিতা বা বিষ কালি দ্বারা আপনি নকশাটি লিখতে হবে। নকশাটি লেখার পরে আপনি এই নকশাটিকে নাফাক কাপড় দ্বারা পেঁচিয়ে দিবেন সুন্দর করে। অর্থাৎ মহিলাদের যে নাফাক কাপড় আছে, এই নাফাক কাপড়, অর্থাৎ মহিলারা অসুস্থ হলে যে নাফাক কাপড় ইউজ করে বা নাফাক কাপড় ব্যবহার করে, এই কাপড়ের টুকরা দ্বারা তাবিজটিকে পেঁচিয়ে নেবেন অথবা তাবিজটির সাথে অল্প একটু নাফাক কাপড় দিবেন। কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন বা হ্যাঁ কাপড়টা তাবিজের সাথে দেওয়ার পরে এটাকে তাবিজ বানিয়ে শত্রুর যে ব্যবসা প্রতিষ্ঠান আছে বা যেখানে শত্রু ব্যবসা করে বা শত্রুর যে ঘর আছে ওই ঘরের ভিতরে এই তাবিজটাকে আপনি সুন্দর করে দাফন করে দেবেন, বাস এনাফ। তবে একটা কথা মাথায় রাখবেন, তাবিজটার নিচে আপনি শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম, অর্থাৎ যে আপনার শত্রু তার নাম এবং তার বাবার নাম উল্লেখ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন ভালো করে, এই তাবিজটা কিন্তু একটি কুফুরি তদবির এবং কুফুরি নকশা এটি একটি, এটা কোনো মুসলমান লেখা ঠিক হবে না এবং কাউকে ক্ষতি করার নিয়তে, কাউকে একেবারে আপনি ইচ্ছে করে কাউকে ক্ষতি করার নিয়তে আপনার আপনার যদি সে ক্ষতি না করে তা সেই ক্ষেত্রেও ঠিক হবে না।
আরেকটু কথা বলি, সেটা হচ্ছে এই তদবিরটি লেখার আগে অবশ্যই আমার কাছে কল দিয়ে একটু এজাজত নিয়ে দিবেন। কোনো কথা না বুঝে থাকলে আমাকে আমাকে কমেন্ট করবেন, কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, অথবা আমার ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে সরাসরি নক করবেন, আমি বুঝিয়ে দেবো। অথবা স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেবেন না, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।